আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের একটি নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা তোমাদের একটি bougainvillea গাছে তোমরা 3 থেকে 4টি কালার কি করে ফুল পাবে এবং তোমরা গ্রাফটিং কি করে বাঁধবে এবং একটি গাছে 3 থেকে 4টি ভ্যারাইটি বা 10-15 তোমরা যে কটা বাঁধতে পারো তো সে কটাই বাঁধতে পারবে। তো কী করে সেটা করতে হয় এবং গ্রাফটিংটি কী করে করতে হয় সেটাই আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। প্রথমত তোমরা একটি গাছ নিয়ে নেবে বা একটি রুস্টক, আমার এটা বানানো, আমার ডাল কাটিং থেকে বসানো চারা। এই গাছটি আমি ডালটি প্রথমে কেটে নিলাম। ডালটি কাটার পরে তোমাদেরকে যেটা করতে হবে, যেই ডালটিতে তোমরা গ্রাফটিং করবে তো কাটার পাশ থেকে তোমরা ভি আকৃতিরভাবে কেটে নেবে। কাটার পরে তোমরা সেই ভি আকৃতির পাশের থেকে, তো আমি যেইভাবে কেটেছি তোমাদের ভিডিওতে দেখালাম, পাশ থেকে তোমরা ঠিক ছাল শুদ্ধ চিড়ে নেবে, তোমরা মাঝ বরাবর চিরবে না। তো মাঝ বরাবর চিরলে কি হয়, অনেক সময় সাকসেসফুলের রেট খুবই কম থাকে এবং সেখানে হয় না। তো ছাল শুদ্ধ তোমরা যখন সাইড থেকে চিরবে সেটা সাকসেসফুলের রেট খুবই বেশি থাকে। তো তোমরা যেই ডালটি এবং যেই ভ্যারাইটিটি গ্রাফটিং করবে তো সেটার ডাল এক পাশ বড় এবং এক পাশ ছোটো পাবে, সেই ডালটির ছালটি ছাড়িয়ে নেবে। তো ছাড়িয়ে নেওয়ার পর সেটাকে ভি আকৃতির শেপে করবে। তো ভি আকৃতির শেপে করার পরে ডালটিকে আমি যেখানে বসাবো সেই প্রথমে আমি চিড়ে নিয়েছিলাম, তো সেই জায়গাটিকে বসাবো। তো বসিয়ে দিলাম। বসানোর পর তোমাদেরকে যেটা করতে হবে, দেখতে হবে ডালটির মাঝখানে চেরা জায়গাটি এবং জয়েন্ট যেখানে হবে জয়েন্ট করার ওখানটা যেন ফাঁকা না থাকে সেটাও দেখতে হবে, এবং ফাঁকা রাখলে সাকসেসফুল হয় না। তো প্রথমত তোমরা সেই ডালটিকে চাচার সময় ভি আকৃতির শেপে চাচার সময় তোমাদেরকে যেটা ফলো করতে হবে, তো ভি আকৃতির সেই শেপটা যখন চাচবে সেই জায়গাটি উঁচু নিচু না থাকে বা এবড়ো খেবড়ো না থাকে। তো উঁচু নিচু বা এবড়ো খেবড়ো থাকার কারণে সেই ডালটি সাকসেসফুল হওয়ার চান্স খুবই কম থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় না। এরপরে তোমাদেরকে আমি খুব কাছের থেকে এবং ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করেছি। প্রথমত আমি ডালটি চেরার সময় আমি ব্লেডটি দাঁড় করিয়ে নিয়েছি। তো ব্লেডটি দাঁড় করিয়ে আমি ঠিক এরম সাইড বরাবর আমি চিড়ে নেবো এবং তোমরাও তোমাদের গাছগুলোকে গ্রাফটিং করার সময় এরকমভাবে চিরতে পারো এবং এটি খুবই সাবধানে করতে হবে এবং একটু 19-20 হলে এবং একটু জোরে প্রেশার পড়লে তো ছালটি ছিঁড়ে বেরিয়ে আসতে পারে সাইড বরাবর ছিঁড়ে। তো আমি সেই চাচা ডালটিকে আমি এখন সেই চেরা জায়গাটিতে তোমরাও ঠিক এরমভাবে বসিয়ে দেবে। বসানোর পরে তোমরা দেখে নেবে কোথাও ফাঁকা ঠাকা আছে কিনা সেই ভি আকৃতির শেপে যেখানে ডালটি জয়েন হবে। এরপরে তোমরা একটি গ্রাফটিং টেপ নিয়ে নিতে পারো বা বাজারে যেই প্লাস্টিক ক্যারি ব্যাগ হয় তো সেগুলোকে কেটে গ্রাফটিং টেপের মতন সরু করে কেটে নিয়ে নিতে পারো। আমি সেটাই নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি গ্রাফটিং জায়গাটিতে এয়ার টাইট করে বেঁধে দেবো যাতে বাইরের বাতাস গ্রাফটিং জায়গাটিতে যেন না লাগে। তোমাদেরকেও ঠিক এইভাবে বাঁধতে হবে। ভিডিওটি দেখে তোমরাও চেষ্টা করতে পারো গ্রাফটিং করার। আজকে আমি এই রুস্টকটিতে